আসসালামু আলাইকুম সবাইকে। বন্ধুরা, যারা আমার ভিডিওগুলি নিয়মিত দেখেছেন তারা হয়তো বা একটি বিষয় করেছেন কিনা জানি না, সেটি হচ্ছে ট্রেন লাইনে হাঁটতে বা ট্রেন লাইনে কথা বলতে আমার খুব ভালো লাগে। যদিও বা এটা রিস্ক হয়ে যায়, খুব রিস্ক, এভাবে হাঁটা ঠিক না। অবশ্য আমি দেখি ট্রেন আছে কিনা, না ট্রেনটা নেই। আমি সামন দিক তো দেখতেই পাচ্ছি, পিছনটা দেখতে পাচ্ছি না, তাই দেখলাম। এর আগে যখন ট্রেন লাইনে আসতাম প্রচণ্ড রোদ থাকায় টিকা যাচ্ছিল না ট্রেন লাইনে। তো আজকে সেই তুলনায় আলহামদুলিল্লাহ খুবই ভালো। রোদ আজকে তো হচ্ছে বৃষ্টি হয়েছে, দেশের প্রতিটি অঞ্চলে বৃষ্টি হয়েছে, এখানেও হয়েছে। সেই তুলনায় বাতাস আছে, রোদও আছে, কিন্তু রোদের প্রখরতা অতটা বেশি নয় যতটা বেশি এর আগে অন্য দিনগুলোতে ছিল। যাই হোক, বিষয় হচ্ছে একটি বিষয় নিয়ে কথা বলবো ভেবে আজকে ব্লগটি তৈরি করছি। আশা রাখবো আপনারা আমার সঙ্গেই থাকবেন, কথাগুলি শুনবেন। সেটি হচ্ছে, এটি হাস্যকর মনে হলেও অন্যভাবে নেওয়ার দরকার নেই। বিষয়টি হচ্ছে, আমাদের দেশের মেয়েরা ভাই কি বলবো আর, ঢাকা শহরের অনেকেই দেখেছেন, এমনটি নয় যে কেউ দেখেননি, অবশ্যই দেখেছেন। ঢাকা শহরের বিভিন্ন জায়গায় আসলে কিভাবে কথাটি উপস্থাপন করব ঠিক বুঝতে পারছি না। ঢাকা শহরের বিভিন্ন জায়গায়, মানে ঢাকা শহরে কিছু জায়গা আছে যেখানে নারী পুরুষ এক হয়ে সিগারেট খাওয়া হয়, অর্থাৎ নারী পুরুষ এক হয়ে ধূমপান করা হয়। ধূমপান নিঃসন্দেহে ক্ষতিকর। তো আমাদের দেশের মেয়েরা যে এত পরিমাণ ভ্যাপ বা হচ্ছে সিগারেট সেবন করতে পারে, যা দেশের অন্যান্য বিভাগীয় শহরগুলিতে কেমন আমি জানি না, তবে ঢাকা শহরে এটি খুব বেশি দেখা যায়। এবং আমি কদিন আগে ঢাকা গিয়েছিলাম, খুব মনোযোগ দিয়ে তাদের এই ধূমপান করাটাকে আমি দেখলাম, যে কিভাবে, আমি এর আগে শুনেছি যে মেয়েরা ধূমপান করে, তো অতটা ওইভাবে মনোযোগ দিয়ে দেখা হয়নি, এবার মনোযোগ দিয়ে দেখলাম, বাহ, একদম পুরুষের মতোই, মানে পুরুষের চেয়ে কোনো অংশে কম তারা ধূমপান করছে না, পুরো পুরুষের মতো করেই তারা ধূমপান করছে। এখন আমি এটিকে খারাপ বলছি না, কারণ সোশ্যাল পাবলিক প্লেসে এসে আমি খারাপ বলবো তা না। বিষয়টা হচ্ছে নিঃসন্দেহে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতি, এটি নারী হোক কিংবা পুরুষ হোক, তো স্বাস্থ্যের জন্য ধূমপান অবশ্যই ক্ষতি। সেক্ষেত্রে মেয়েরা ধূমপান করছে, আসলে এটা কি বলবো বলুন, মানে আমার কাছে সত্যি বিষয়টি একটু আশ্চর্য লেগেছে যে মেয়েরা এইভাবে ধূমপান করে। আমি এর আগে কখনো দেখিনি, আমার জানা ছিল না, প্রথম তো, তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এখন এই শেয়ারের মধ্যে আরেকটি কথা বলবো, সেটি হচ্ছে এলাকায়, বিশেষ করে গ্রামগুলোতে যদি আমরা ফলো করি, দেখা যায় ছেলে মেয়ে, উপযুক্ত ছেলে মেয়ে একসঙ্গে থাকলে সেখানে এলাকার স্থানীয় যে কিছু মাস্তান থাকে, হয় না যে স্থানীয় কিছু ছেলে পেলে থাকে, তারা গিয়ে সেখানে ঠেক দেয়, বাধা দেয় যে আপনাদের মধ্যে, আপনারা যে দুজন ছেলে মেয়ে এভাবে বসে আছেন, আপনাদের মধ্যে সম্পর্ক কি, ইত্যাদি ইত্যাদি। বাধা দেওয়া অন্যায় না, অন্যায়টা হচ্ছে এই রকম করে ধরে তাদেরকে ব্ল্যাকমেইল করে টাকা নেওয়া, মানে টাকা পয়সা হাতিয়ে নেওয়া, এটি অন্যায়। তো এই যে এভাবে যে টাকা পয়সা নেওয়া হয় ভাই, এটি কিন্তু ঢাকা শহরে নেওয়ার প্রশ্নই আসে না। ঢাকা শহরের ছেলে মেয়ে ভাই যেভাবে মিশছে, মেয়েরা ছেলেদের ঘাড়ে হাত রেখে হাঁটছে। তো এটি কেন বলতেছি যে উপযুক্ত ছেলে মেয়ে গ্রামে এমনটি করলে বাধা দেখ, বাধা দেওয়া হোক সেটা বিষয় না, বিষয়টা হচ্ছে আমরা জানি যে বাধা দেওয়ার নাম করে তাদেরকে আটকানো হয়, আটকিয়ে টাকা পয়সা দাবি করে টাকা পয়সা নিয়ে ছেড়ে দেওয়া হয়, এটাই খারাপ লাগে। তো সেদিক থেকে বলবো যে তাহলে ওই সমস্ত যারা এই ঠেক দেয় আর কি এভাবে, তারা যদি ঢাকা শহরের সিনসিনারিগুলো দেখেন তাহলে হয়তো বা বুঝতে পারবেন ভাই ওখানে কিন্তু ঠেক দেওয়ার কেউ নাই, সব বড় লোকের সন্তান। যাক, আমি কিন্তু কাউকে ছোট করার উদ্দেশ্যে ভিডিওটি না, আমি এরকমভাবে স্মোকিং করা ফার্স্ট দেখেছি বিধায় আমি ভাবলাম যে একটু শেয়ার করি আপনাদের সঙ্গে, অন্যথায় কিছুই না। তো ঠিক আছে, রাখছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।